বছরের যুবকের প্রেমে হাবুডুবু তিন সন্তানের মা। কথাই বলে না যে ভালোবাসা জীবনের সুন্দর অনুভূতি, তবে পাশের মানুষটি যদি সঠিক হয় বয়স দেখে না। তাই আঠারো বছরের যুবকের প্রেমে পড়েছেন তিন সন্তানের মা। হ্যাঁ, ঠিক শুনেছেন, শুধু তাই নয়, প্রেমিককে কাছে পেতে প্রেমিকের বাড়িতে ধর্না তিন সন্তানের মা। এরকম খবর জানাজানি হতে এলাকার মানুষ তীর জমিয়েছেন যে ওই প্রেমিকের বাড়ির সামনে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানা রঘুনাথপুর এলাকায়। রঘুনাথপুরের আঠারো বছরের যুবক রনি তার বাড়িতেই সন্তানকে কোলে নিয়ে চলে আসে প্রেমিকা। ওই মহিলার বাড়ি ডোমকলের সারংপুর এলাকায়। ওই মহিলা জানান, মাস তিনেক আগে পরিচয় হয় রনির সঙ্গে, তারপর থেকে ফোনে কথা চলে, কিন্তু মাস দুয়েক আগে পরিযায়ী শ্রমিকের কাজে চলে যায় রনি অর্থাৎ প্রেমিক। কিন্তু ফোনে যোগাযোগ ঠিকই রয়েছে, অর্থাৎ আজ বাড়িতে প্রেমিক না থাকলেও তার বাড়িতে হাজির প্রেমিকা। স্থানীয় সূত্রে জানা যায় যে ওই মহিলার তিন কন্যা সন্তান রয়েছে। পাড়ায় খবর জানাজানি হতেই উত্তেজিত হয়ে পড়ে ওই এলাকা। ঘটনাস্থল থেকে ঘাট ধাক্কা দিয়ে বার করে দেওয়ার চেষ্টা করা হয় ওই মহিলাকে। তারপরে খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে আসে ডোমকল থানার পুলিশ এবং ওই মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। ওই তিন সন্তানের মা সংবাদ মাধ্যম বলে ওকে ছাড়া আমি থাকতে পারবো না, আমি তিন সন্তানকে ছেড়ে ওর কাছে চলে এসেছি, সব জানাজানি হয়ে গেছে, আমার মান সম্মান ওর জন্য চলে গেছে, আমি ওর কাছেই থাকবো, ওকেই বিয়ে করব। যদি সে আমার ভালোবাসার মর্যাদা না দেয় তাহলে আমি জীবন রাখবো না বলে জানাই তিন সন্তানের জরুরি। তার মুখ থেকে শুনে নেওয়া যাক।
হ্যাঁ, আমার ছেলে পেলে তিন মেয়ে।
কাদেরকে ছেড়ে এসছে? কয় ছেলে?
তোমাদের ভালোবাসা হয়েছে ক বছর থেকে?
আচ্ছা, যা
হ্যাঁ, ভালোবাসা
ভালোবাসা ক বছর থেকে?
কতদিনের সম্পর্ক?
তিন মাস আগে।
তিন মাস আগে সম্পর্ক। কি ছেলের নাম কি?
কি
ছেলের নাম হচ্ছে কি রাজ।
রাজ।
হ্যাঁ, কি বলবে, ভালোবাসি, বিয়ে করবো তোমাকে আমি, তুমি আমাকে করবা কি না?
কি বলেছে? আচ্ছা,
না আমি বলেছি আমি তোমাকে করবো না। তুমি আমাকে বলেছে যে আমাকে তুমি বিয়ে না করলে তুমি আমি মরে যাবো, বাঁচবো না, তাই বলেছে।
কে বলেছে সেটা?
রাজ বলেছে। আমাকে বাধ্য আমাকে বলতে হয়েছে, আমাকে আসতে হয়েছে। ওই আসালছে, ওই বলেছে।
কিভাবে সম্পর্ক হয়েছে তোমাদের?
হ্যাঁ, ফোনে ফোনে।
কিভাবে সম্পর্ক? তিন মাসের সম্পর্ক?
হ্যাঁ,
মানে এমনি আগে থেকে পরিচিত ছিল না?
আগে থেকে এমনি পরিচয়, কিন্তু তিন মাস আগে থেকে ভালো ভালোবাসি তাই।
আচ্ছা, কখন এসছো ওখানে?
এই সন্ধ্যার সময় বাড়ির লোক বলছে তুই বেরিয়ে যা, আমার ছেলে পিলে নাই, আমার ছেলে নাই, কেউ নাই, তাই বলছে।
দিয়ে বাড়ির লোকজন কি বলেছে?
মানে ও ছেলে পিলে পরিচয় দিচ্ছে না, ওর বাপ মা আমাকে বের বের করে দিল। দিয়ে আমি বের করে দিল, দিয়ে আমি দাঁড়িয়ে থাকলাম, দিয়ে মানুষ জুটে গেল, দিয়ে আমাকে যা যাচ্ছে তাই তাই বলছে, মানে আমারই দোষ এগুলো, মানে ওর ছেলের কোনো দোষ নাই, বুঝতে পারলেন তো? আমার
তোমার উম, কয় ছেলে?
তিন মেয়ে।
এই যার সঙ্গে ভালো প্রেম করেছো তার ছেলে মেয়ে আছে, জানো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আয় বড়, আমি জানি।
আই বড় না?
হ্যাঁ, ও জানে যে আমার বিয়ে হয়েছে, আমার ছেলে আছে, ও সব জানে।
কি নাম?
হুম, তখন কি চাইছো?
হ্যাঁ, আমাকে কেউ নিবে না, আমার কোনো জায়গাতে যাওয়ার রাস্তা নাই, মরা ছাড়া কোনো উপাসই।
এই জোরে বলো। হ্যাঁ হ্যাঁ।
তিনটে ছেলে রেখে, স্বামী রেখে।
হ্যাঁ,
এই কোলে যে বাচ্চা, এই বাচ্চা কার?
এ বাচ্চা
হ্যাঁ,
আমার একটা স্বামী।
তোমার আগকার স্বামীর বাচ্চা? তো এই বাচ্চা নিয়ে
ও বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
বাড়ি বাড়ি সারাং,
সারাংপুর। আপনার শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি সারাং,
সারাংপুরেই। মায়ের বাড়ি
বাপের বাড়ি?
বালিপাড়া।
বালিপাড়া। কি নাম আপনার?
মা বাবা, আমার নাম রাশিদা খাতুন,
রাশিদা খাতুন।
বয়স কত?
বয়স কুড়ি।
আচ্ছা, এরা যদি এখন না নেয়, না মেনে নেয়, কি করবেন?
কি করবে, আমি তো যাব না,
আপনাকে যদি না নেয় এরা কি করবেন?
মরে এরা ফাঁসবে, থানাতে উঠবো আমি।
ঠিক আছে।